কানকি ফাঁড়িতে রয়েছে, চাকুলি থানার। আপনাদেরকে জানাই কি কালকে এখানে দুটো রেড হয়। দুটো রেডে more than 2 KG brown sugar ধরা পড়েছে। প্রথম যে রেড হয়, প্রথম যে একটা আমরা খবর পাই কি এনবিএসটিসি বাসের মধ্যে দুজন ছেলেরা, ওরা কিছু ব্রাউন সুগার নিয়ে আসছে। তো মজলিসপুর মোড় যে আছে কানকিতে, ওখানে 12:30টা নাগাদ গাড়িটা ডিটেন করা হয়। গাড়িটা যখন সার্চ করা হয়, সার্চের মধ্যে আমরা দুজন ছেলেকে পাই যারা কালিয়াচকের বাসিন্দা। ওখানে সার্চ করার সময় একটা ওয়েল্ডিং মেশিনের একটা বাক্স পাওয়া যায়, যেটা আপনাদের সামনে এখানে রয়েছে। এটা যখন সার্চ করা হয়, ওই সময়তে আমরা টোটাল ভিতর থেকে 15টা প্যাকেট পাই ব্রাউন সুগারের, যার ওজন হলো 1.656 কেজি। এটা proper as per law search করা হয় বা সিজ করা হয়। আর সেকেন্ড খবর পাই আমরা অ্যারাউন্ড 8 পিএমে, যেটা পাই কি একটা হোয়াইট স্করপিওতে কিছু ব্রাউন সুগার আসছে। এটা নয়ানগর পেট্রোল পাম্প যে রয়েছে আমাদের এনএইচের মধ্যে, এখানে এই গাড়িটা দাঁড় করানো হয়, ডিটেন করে অ্যাজ পার ল এটাকে প্রপার সার্চ করা হয়। সার্চের মধ্যে 618 grams brown sugar ধরা পড়েছে। আর এখানে যে গাড়ি আছে, গাড়ির যে মালিক রয়েছে আনোয়ার আলম, ইনি ছিলেন, আর এনার সঙ্গে একজন আবুল কালাম, দুজনই কানকির। দুজনকে অ্যারেস্ট করা হয় আর দুজনকে আমরা 14 দিনের রিমান্ডের জন্য আজকে প্রেয়ার করে আমরা পাঠিয়েছি। আর এই যে যত সিজ সামান রয়েছে, এটা এখন থানাতে রয়েছে। এটা প্রপার হিসাবে আমরা অ্যাজ পার ল এটা কোর্টে পাঠানো হবে।
স্যার, কোথা থেকে এরা নিয়ে আসছিল, এগুলো কিছু জানা গেছে?
এটা দুটোই মালই মানে কালিয়াচক, মালদা থেকে আসছে। এখন অবধি এটা খবর রয়েছে। এটা ফার্দার এখন যখন আমরা এদেরকে রিমান্ড নিয়ে হচ্ছে, ফার্দার তদন্তের মধ্যে আরও ক্লিয়ার বোঝা যাবে।
বাজার মূল্য স্যার কেমন হবে যারা রিকভারি হয়েছে?
এটা বাজার মূল্য কত কত হবে?
So 30 to 40 lakhs.
30 to 40 lakhs দুটো মিলে।
স্করপিও থেকে যাদের ধরা হয়েছে, এরা কোথাকার বাসিন্দা? স্করপিও থেকে ধরা
স্করপিওতে যে ধরা হয়েছে, দুজনেই কানকির বাসিন্দা। আনোয়ার আলম যে রয়েছে, 28 বছরের ছেলে, ইনি গাড়ির মালিক আর গাড়ির চালকও ছিলেন। আর আবুল কালাম, ইনিও কানকির বাসিন্দা, এনার 38 বছর বয়স, ইনি সঙ্গে ছিলেন।
স্টেট বাসের যে ধরা হয়েছে যেদেরকে, ওদের নাম কি স্যার?
না, ওরা দুজনেই অ্যাকচুয়ালি জুভেনাইল আছে, সেজন্য আমরা নাম জানাতে পারবো না আপনাদেরকে।
স্যার, কানকি ফাঁড়ির এত বড় একটা সাফল্য এই এরিয়ায়, একদিনে দুটো বড় বড় রেড।
হুম হুম হুম
যারা এই ড্রাগ অ্যাডিক্ট বা সাধারণ বাসিন্দা, তাদের উদ্দেশ্যে আপনারা কি বলবেন এখান থেকে আজকে?
না, এটা আমরা সেটাই বলবো, পাবলিককে, পাবলিক পুলিশের সাহায্য করুক, আর যখনই এই ধরনের কোনো খবর পাচ্ছে পুলিশকে জানানো হোক। পুলিশের একটা অ্যাজ আ সোসাইটি পুলিশকে হেল্প করুন, তাকে আমরা এটাকে থামাতে পারি।
Thank you.
Thank you. ঠিক আছে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবার জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.